বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সাথে আমি আছি খায়রুল।
আপনারা দেখছেন ম্যাজিক বিডি।
আজকেও আমি আপনাদের জন্য একটা ম্যাজিক নিয়ে আসলাম। দেখুন এখানে কোনো সাহেব নেই, দেখতে পাচ্ছেন এখানে কোনো সাহেব নেই। আমি আবার একটু ভালো করে আপনাদের দেখিয়ে নেই। দেখুন এখানে জুকার টোকার সবই আছে, কিন্তু কোনো সাহেব এখানে নেই। দেখতে পাচ্ছেন এখানে কোনো সাহেব নেই। এরপরও আমি আর একটু সাবল করে নিই, তো সাবল করে নিলাম। প্রথমে ম্যাজিকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, তারপর ম্যাজিকটা শিখিয়ে দিব। তার আগে একটা কথা বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন আর একটা কমেন্ট করবেন। এবার আমি ভিডিও শুরু করছি, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, কোনো টানাটানি করবেন না, তাহলে কিন্তু ম্যাজিকটা বুঝতে পারবেন না। একদম সহজ, কিন্তু ভালো করে খেয়াল করতে হবে, তাহলে ম্যাজিকটা সুন্দরভাবে দেখাতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার হাতে এক বান্ডিল card, এটার মধ্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে কোনো সাহেব নেই। এবার আমি কার্ডগুলো একত্র করে ফেললাম আর একটা সাবল করে নিলাম। এবার দেখুন এখানে চারটা সাহেব আছে, আর আমার এখানে কোনো সাহেব নেই। এবার আমি এই একটা সাহেবকে এবার আমি এই সাহেবগুলোকে এখানে নিয়ে আসছি। আপনারা দেখুন এই সাহেবগুলোকে আমি এখানে রেখে দিচ্ছি, একইভাবে রাখতেছি। দেখুন এই যে একভাবে রেখে দিচ্ছি। দেখুন এবার আরেকটা সাহেব রেখে দিচ্ছি, এবার আরেকটা সাহেব রেখে দিচ্ছি, এবার এই আরেকটা সাহেব আমি এখানে রেখে দিচ্ছি। এবার এই কার্ডটাকে আমি উল্টো করে রেখেছি, এবার আমি আবার উল্টো করে এখানে রেখে দিব। ভালো করে খেয়াল করবেন মিউজিকটা। তাহলে এই একটা সাহেব আমি এখানে রেখে দিলাম, আরেকটা সাহেব এখানে রাখলাম, আরেকটা এখানে, আরেকটা এখানে। মিউজিকটা খুবই অসাধারণ, খুব ভালো করে খেয়াল করবেন আপনারা। আর আমার হাতে বাকি বান্ডিলটা এখানে আছে। এবার যে ম্যাজিকটা আমি দেখাবো ভালো করে খেয়াল করলে আপনারা খুব সহজেই দেখাতে পারবেন। এবার দেখুন এই কার্ডগুলোকে আমি এই ধরুন এক এই বান্ডিলটার মধ্যে আমি এই চারটা চার জায়গায় ঢুকিয়ে দিব। আপনারা ভালো করে খেয়াল করবেন। প্রথমে একটা card আমি নিয়ে নিলাম, এই কার্ডটা আমি দেখুন এই দিক দিয়ে ঢুকিয়েছি একবারে শেষ প্রান্তের দিকে, আর এই কার্ডটাকে ঢুকালাম একটু মাঝের একটু আগে। দেখুন এই কার্ডটাকে ঢুকালাম একটু মাঝের চেয়ে বেশি, আর এই কার্ডটা ঢুকালাম ঠিক ধরুন এই এইখানে। এবার ধরুন এই বান্ডিলের মধ্যে চারোটা card আপনাদের সামনাসামনি আমি মিশিয়ে দিয়েছি। এবার কোন card কোথায় আছে এখন আর বলা যাচ্ছে না, কিন্তু আমি যদি একটু ম্যাজিক দিই, হালকাভাবে এটার উপরে একটা ম্যাজিক দিই, তাহলে দেখবেন এই চারটা সাহেবেই উপরে চলে আসবে। এবার দেখুন কি বিশ্বাস হচ্ছে না? রেডি, ওয়ান টু থ্রি, আবরা কা ডাবরা, ওয়ান টু কা থ্রি। দেখুন ম্যাজিক হয়ে গেল। এবার দেখুন এই যে চারটা card আমি এখানে উপর থেকে আপনাদের সামনে রেখে দিলাম। এবার দেখুন আমি একটা একটা card উল্টে দিচ্ছি। দেখুন একটা সাহেব হয়ে যাচ্ছে, আরেকটা সাহেব হয়ে গেল, এই যে আরেকটা সাহেব হয়ে গেল, এই যে আরেকটা সাহেব হয়ে গেল। কি আশ্চর্য, তাই না? ম্যাজিকটা একদম সহজ। এবার ম্যাজিকটা আমি আপনাদেরকে শিখিয়ে দিব, চিন্তার কোনো কারণ নেই। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। আমি আবার বলছি, যারা ভিডিওতে নতুন আসছেন, আমার ভিডিও নতুন দেখতেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবার আমি আপনাদেরকে ম্যাজিকটা শিখিয়ে দিচ্ছি, ম্যাজিকটা কিভাবে হয়। তাহলে এই কার্ডগুলোকে আমি এখানে রেখে দিলাম। দেখুন আমি আবার এই বান্ডিলটাও দেখিয়ে দিচ্ছি যে এখানে তো চারটা সাহেব হয়ে গেল, যেখানে আবার আরো ভিতরে সাহেব রয়েছে কিনা আপনাদের সন্দেহ থাকতে পারে, তাই আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখুন এখানে ভিতরে কোনো সাহেব নেই। দেখুন এখানে কোনো ভিতরে সাহেব নেই। আমি আবার আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই যে দেখুন এখানে কোনো সাহেব নেই, দেখতে পাচ্ছেন এখানে কোনো সাহেব নেই। দেখতে তো বন্ধুরা, আশা করি ম্যাজিকটা অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর এই যে সাহেবগুলো আছে, এবার আমি আপনাদেরকে ম্যাজিকটা শিখিয়ে দিচ্ছি। এবার ম্যাজিকটা আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। দেখুন আমার হাতে এই বান্ডিলের বাকি কার্ডগুলো আছে, এখানে রাখলাম। আর এই চারটা card, এই চারটা কার্ডের আমি প্রথম যখন রেখেছিলাম এভাবে রেখেছিলাম, তাই না? এইভাবে রেখেছিলাম, একটা লাল, একটা কালো, একটা লাল, একটা সাহেব, একটা লাল, একটা কালো, একটা লাল, একটা কালো। আর এখানে আমি কি করেছিলাম, এখান থেকে তিনটা card আনকমন একটা তিনটা card আমি নিয়েছিলাম, যেমন ধরেন দুই সাত অথবা একটা পাঁচ। এই তিনটা card আমি এই কার্ডটার নিচে রেখেছিলাম। এই কার্ডটি রেখেছিলাম কিভাবে, এইভাবে। এখানে কিন্তু তিনটা card, দেখুন তিনটা card, এই যে তিনটা card এভাবে রেখে এই কার্ডটার উপরে আমি এই কার্ডটাকে রেখেছি। দেখুন এইভাবে রেখেছিলাম। এটা সিঙ্গেল card, এটা সিঙ্গেল card, এটাও সিঙ্গেল card. আর এখানে আছে মোট চারটা card, তিনটা হলো অন্য card, এই তিনটা অন্যরকম card এখানে এভাবে রাখছি। আর এই সাহেব রাখছি এটার উপরে এভাবে পেজ আপ করে। এবার ম্যাজিকটা আপনারা শুরু করবেন। ম্যাজিক কিন্তু রেডি, এবার দেখানোটাই আপনার বাকি আছে। এবার দেখানোটা আমি শিখিয়ে দিচ্ছি। দেখুন এখানে সবাইকে দেখাবেন দর্শকদের যে এখানে কোনো সাহেব কাঠ নেই। এভাবে একটা টান দিয়ে দেখিয়ে দিলেন যে এখানে কোনো সাহেব এখানে কোনো সাহেব কার্ড নেই। বাস, এবার আপনি কার্ডগুলো হাতে নিয়ে এভাবেও দেখিয়ে দিতে পারেন যে দেখুন এখানে কোনো সাহেব কার্ড নেই। দর্শকদের কার্ড দেখানো শেষ। এবার আপনাকে কি করতে হবে, কার্ডগুলোকে এভাবে রাখতে হবে। একটা শাবল করতে পারেন, কোনো সমস্যা নেই। একটা শাবল করার পর এই কার্ডটাকে আপনাকে প্রথম নিতে হবে। যে কার্ডটার নিচে আরো কার্ড আছে এটা হবে সবার শেষে। এবার আপনার এভাবে রেখে দিতে হবে। আবার এই কার্ডটা নেবেন, এটাও এভাবে ডেকে দিতে হবে। এই কার্ডটাও নেবেন, এটা কিন্তু দেখানো যাবে না, এটা খুবই সতর্ক থাকতে হবে, এটা সবার শেষে। এবার এই কার্ডটা নিয়েও এভাবে ডেকে দিবেন। আর এই কার্ডটা নিয়ে আপনি এভাবে উপরে রেখে দিবেন। রেখে দেওয়ার পর বলবেন যে এই কার্ডটা আমি পেজ আপ করে রেখেছি, এবার আমি এখানে রেখে দিব পেজ ডাউন করে। তাহলে এই কার্ডটাকে আমি এখানে রেখে দিলাম, আর এই কার্ডটিকে আমি এখানে রেখে দিলাম, সবগুলো কার্ডেই পেজ ডাউন করে। এবার এই বান্ডিলটা আমার এখানে আছে। এবার এই কার্ডগুলোর মধ্যে আমি ম্যাজিকটা যেভাবে দেখিয়েছি আমি আপনাদেরকে এভাবেই শেখাচ্ছি। এই কার্ডটা কিন্তু অন্য কার্ড, দেখতে পাচ্ছেন, অন্য কার্ড। এবার আমি করেছিলাম কি, এটার ভিতরে ঢুকিয়ে দিয়েছিলাম। দর্শক ভাবতেছে এটা সাহেব, কিন্তু আসলে অন্য কার্ড। এই দেখুন চলে গেল। আবার এই কার্ডটাও এখানে চলে গেল, এই কার্ডটাও কিন্তু অন্য কার্ড চলে গেল। এটা কিন্তু অরিজিনাল সাহেব। এই কার্ডটা দিতে হবে আপনার এই সাইডটার ভিতরে, প্রথম যে চার তিনটা আরো সাহেব আছে এটার কাছে। তাহলে আমি এখানে ঢুকিয়ে দিলাম। এবার দেখুন অটোমেটিকলি এই চারটা সাহেবই উপরে চলে আসলো, কারণ আগেই আমরা তিনটা সাহেব এখানে একটা একটা করে দিয়ে দিয়েছিলাম। এই দেখুন, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা। আশা করি বুঝতে পেরেছেন, একদম সিম্পল ম্যাজিক। যদি বুঝতে না পারেন টিউটোরিয়াল অংশ আরেকবার দেখবেন, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে। বন্ধুরা, কষ্ট করে ভিডিও বানাই, অনেক গরম, গরমে সবাই সুস্থ থাকুন। আর আমার ভিডিওতে একটা লাইক দিবেন, যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।